রাধে কৃপা কর গো বলে, ওগো রাধে কৃপা রাধে গো, ওগো প্রেমময়ী রাধে, তুমি আমায় কৃপা কর, তুমি কৃপা কর, করুণা কর, ওগো রাধে গো। রাধে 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 বলে, ওগো রাধে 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 বলে ধীরে ধীরে পথে চলে গো, ধীরে ধীরে পথে চলে। রাধা রানী রে সঙ্গে করে, রাধা রানী রে সঙ্গে করে, আবার ললিতা যায় ধীরে ধীরে, রাধা রানী রে সঙ্গে করে, আবার ললিতা যায় ধীরে ধীরে, রাধা রানী রে।
ধীরে সঙ্গে কো
শুধু রাধে কৃপা কর বলে, রাধে কৃপা কর, একবার রাধে কৃপা কর বলে,
রাধে কৃপা করব,
আমায় রাধে করুণা কর বলে,
রাধে কৃপা করব,
ওগো প্রেমময়ী রাধে রাধে গো,
রাধে কৃপা করব।
জয় রাধে জয় রাধে জয় কৃষ্ণ জয় রাধে জয় রাধে জয় কৃষ্ণ জয়
রাধে জয় কৃষ্ণ জয় রাধে জয় কৃষ্ণ জয় রাধে জয় কৃষ্ণ।
হরিবল হরিবল। তাহলে আমার দুঃখী কৃষ্ণদাস মনানন্দ ঝাড়ু দিচ্ছে, আর ঠিক সেই সময় ললিতা রাধারানীকে সঙ্গে নিয়ে উপস্থিত হলেন। বলছে, ও বাবাজি, এই যে বাবাজি, এদিকে দেখো, এই তো আমি রাধারানীকে নিয়ে এসেছি, দাও নুপুর দাও। যখন একথা বললেন, এবারে দুঃখী কৃষ্ণ ভাবলো, আমি তো রাধারানীর হাতে আমি নুপুর দেবো না, আমার তো মনে বড় আশা আমি নিজে হস্তে রাধারানীর হস্তে আমি নুপুর পরিয়ে দেবো। এসো রাধে মাগো, তুমি আমার সামনে এসো, আমি তোমার চরণে নুপুর পরিয়ে দিয়ে আমার জীবন সার্থক করি, তুমি এসো, তুমি আমার কাছে এসো রাধে।
যখন এ কথা বললেন, রাধারানী বলছে, দুঃখী কৃষ্ণদাস, তোমার পরম সৌভাগ্য, এটা এক জন্মের সৌভাগ্য নয়, কোটি জন্মে থাকলে সৌভাগ্য, বিষয় ছেড়ে হয় বৈরাগ্য। তোমার কোটি জন্মের সৌভাগ্যের ফলে কম বয়সে তুমি এমন করে সাধুগুরু চরণ দর্শন তুমি পেলে, বা সাধুগুরু চরণ দর্শন তুমি ধৌত করলে, এক জন্মে হয় না বাবা। তাই দুঃখী কৃষ্ণদাস, তুমি যে আমার নুপুর কুড়িয়ে পেয়ে সত্য কথা বললে, তুমি যে আমার কাছে প্রকাশ করলে, আমি তোমায় আশীর্বাদ করলাম দুঃখী কৃষ্ণদাস, এ জনমে নয়, জনমে জনমে তুমি ভগবত চরণ লাভ করবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। বলছে, দাও দুঃখী কৃষ্ণদাস, তুমি হাতে নুপুর দাও। বলছে, না মা, আমার মনে বড় আশা, আমি নিজে হস্তে তোমার চরণে নুপুর পরিয়ে দিয়ে আমার হস্ত দুটি সার্থক করব। হরি বল হরি বল হরি বল। এ সময় বিলম্ব করো না, তুমি এসো, আমি নিজে হস্তে তোমার হস্তে আমি নুপুর পরিয়ে দিই। হরি বল হরি বল হরি বল।
Hello hello.
হরে কৃষ্ণ। যিনি আমরা এই অর্থ দিয়ে আমায় পুরস্কৃত করলেন, এই অর্থ আমি যেন গুরু গোবিন্দের চরণে শরণ নিতে পারি, গুরু গোবিন্দের সেবায় নিযুক্ত করতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। আর আপনারা আমার আশীর্বাদ করুন যেন এ জনমে নয়, জনমে জনমে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব চরণে আমার মতি থাকে। হরিবল হরিবল। এবারে যখনই রাধারানীর সামনে এলেন, এবারে মিলন করে দিচ্ছি মা। দুঃখী কৃষ্ণদাস নিজ হস্তে রাধারানীর চরণে নুপুর পরিয়ে দিলেন। রাধারানীর মনে আনন্দ হলো। এবারে রাধারানী কি করলেন, একটা নুপুর তিলক তার অঙ্কে অঙ্কিত করলেন, ললাট অঙ্কিত করলেন। বিষয় পূর্ণ করতে অনেক সময়, আমার যাবো না, খুব সংক্ষেপে বাবা, তাই তো? হরিবল হরিবল। যখনই নুপুর তিলক অঙ্কিত করলেন, গুরুদেব জানতে পারলেন হৃদয় চৈতন্য গোস্বামী যেমন উপর পরিবর্তন হলো কি করে, অনেক শিষ্য বলেছে তো, হ্যাঁ, তার কাছে এসে বললেন। তখন গুরুদেব রুষ্টে ছুটে গেলেন, কোথায় দুঃখী, কোথায় দুঃখী, আমার দুঃখী কোথায়, আমি যে তিলক এসে তিলক কোথায়? দুঃখীকে প্রহার করলেন, এমনই প্রহার করছে সহ্য করতে পারছেন না। হৃদয় চৈতন্য গোস্বামী বলছে, একে মেরবেন না, এমন করে মরে যাবে, একে মারবেন না, মারছেন কেন? না মেরে ফেলবো। আমার মনকে তিলককে মুছে দিয়ে করেছে, নুপুর তিলক কোথা থেকে পেল? হায় হায়, এই যে ভক্তের অঙ্গের প্রহার বাবা, এই ভক্তের অঙ্গের প্রহার লেগেছে ভগবানের অঙ্গে, ভগবানের অঙ্গ থেকে রক্ত ধুরি এইভাবে প্রবাহিত হচ্ছে। কিন্তু দুঃখীকে এমন প্রহার করছে, দুঃখী গুরুদেবের চরণ ধরে বলছে, গুরুদেব আপনি আমায় প্রহার করুন, যতই পারি আপনি প্রহার করুন, আশীর্বাদ করুন, যেন জনমে জনমে আমি আপনার চরণে শরণ নিতে পারি রে। তাই গৌর হরি বল হরি বল।
দুঃখী বসে বসে কাঁদছে। এবারে কাঁদতে কাঁদতে চিন্তা করলো, আমি কোথায় যাব, আমি কোথায় যাব, কোথায় গিয়ে আমার স্থান হবে বলে দাও প্রভু, আমি তো তোমার চরণ শরণ ছাড়া কিছু জানি না। বলো না প্রভু, যে তোমার নাম করে তার তো দুঃখ কষ্ট কেন? বলো প্রভু, কেন কেন? আমি তো তোমার চরণ সেবা ছাড়া কিচ্ছু জানি না, আমি তোমার চরণ পূজা ছাড়া কিচ্ছু জানি না প্রভু। বলো প্রভু, বলো না, তুমি চুপ করে আছো কেন? দুঃখী কৃষ্ণদাস প্রতি মধ্যে বসে বসে কাঁদছে। আর এদিকে রাত্রি যোগে ভগবান স্বপ্ন যোগে বলছে, হৃদয় চৈতন্য কে আমায় ডাকলো এমন করে বলছে, শোনো, আজ থেকে আমি তোমার মন্দিরে থাকবো না, এখান থেকে চলে যাবো। কেন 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 প্রভু, একথা আপনি কেন বলছেন? আমি কি অপরাধ করেছি? বলো, কেন অপরাধ করেছি? বলছে, শোনো, তুমি যে ভক্তের অঙ্গে এমন করে আঘাত করলে, ভক্তের শরীর যে আমার শরীর, ভক্তের অঙ্গে যে আঘাত করলে সে আঘাত যে আমায় হয়েছে, দেখো তুমি পৃষ্ঠতে দেখো। হয় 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 হয়। হৃদয় চৈতন্য গোস্বামী দেখলেন সত্যই প্রভুর অঙ্গ থেকে রক্ত ঝুরিত হচ্ছে, এমন করে রক্ত ঝুরি ঝুরি পড়েছে। আমি কি ভুল কাজে করলাম? আমি ভগবানের ভক্তের অঙ্গে আঘাত করে আমি কি ভুল কাজ করলাম প্রভু? কাঙ্গালের ঠাকুর, আমি যে বড় ভুল কাজ করেছি, তুমি আমার অপরাধ ক্ষমা করো, অপরাধ তুমি আমার ক্ষমা করবে না প্রভু, তুমি আমার অপরাধ ক্ষমা করবে না প্রভু, বলো না। আমি তো না জেনে জেনে আমি ভুল কাজ করে ফেলেছি। বলছে, হৃদয়, আমার কাছে ক্ষমা চাইলে হবে না, তুমি যার রঙে আঘাত করেছো তুমি তার কাছে ছুটে যাও, তোমার সেই শিষ্যের কাছে গিয়ে ক্ষমা চাইলে হবে তোমার ক্ষমা, নাহলে আমি তোমায় ক্ষমা করতে পারবো না। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। হৃদয় চৈতন্য গোস্বামী কাঁদতে কাঁদতে ছুটছে, ওরে দুঃখী, ওরে দুঃখী, তুই আমায় রক্ষে করে দুঃখী, তুই আমায় ক্ষমা কর, তুই আমায় ক্ষমা কর। হৃদয় চৈতন্য গোস্বামীর নয়নে জল, কাঁদতে কাঁদতে ছুটে গিয়ে দুঃখী দুটি হাত ধরে বলছে, ওরে দুঃখী, তুই আমায় ক্ষমা কর। গুরুদেব, গুরুদেব, এ আপনি কি করছেন গুরুদেব, এ আপনি কি করছেন? আমি যে জীবনের মতো শেষ হয়ে যাব, শুধু আপনি আমার আশীর্বাদ করুন যেন এই জন্মে নয়, জন্মে জন্মে আপনার মতো গুরু চরণে শরণ নিতে পারি। নিতাই গৌর হরি হরি বল। ওরে দুঃখী রে, তোকে যে এতখানি প্রহার করেছি, তোকে যে এতখানি প্রহার করছে, তুই তার জন্য তুই একটু কষ্ট বোধ করলি না, তুই আমায় ধিক্কার করলি না, তুই আমায় অভিশাপ করলি না, তুই আমার কাছে আশীর্বাদ প্রার্থনা করলি। হা হা গুরুদেব, আপনি তো আমার পিতা, আপনি তো আমার সব। যদি পিতার চরণে কোনো সন্তান অপরাধ করে, পিতা কি ক্ষমা করবে না? বালক পিতা কি ক্ষমা করবে না? মায়ের চরণে যদি কোনো সন্তান অপরাধ করে, মা কি ক্ষমা করে না? তাই তুমি যে আমার পিতা, তুমি আমার অপরাধ ক্ষমা করো, আমি তোমার জন্য অপরাধ করেছি। কে হলো? কে অপরাধ করলো? কে ক্ষমা চাইলো? গুরুদেব মারলো শিষ্যকে, শিষ্য চাইলো ক্ষমা। এটাই পরম ধর্ম, এটাই ভক্তের পরম লক্ষণ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। দুঃখে ওরে দুঃখে, তুই আমার আশ্রমে চল দুঃখী, তুই আমার আশ্রমে থাকবি, চল দুঃখী। বলছে গুরুদেব, আমি যে ছোট্ট সময় থেকে আমি যে পিতামাতাকে ছেড়ে এসেছি, পিতামা কাঁদতে কাঁদতে, পিতামা যে কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছি। আমি কোনো বক্তব্যকে শুনেছি, আমি যে যাব পিতামাতার কাছে, আমি যে পিতামাতার কাছে গিয়ে পিতামাতার চরণে আমি ক্ষমা প্রার্থী হব, না জানিয়েছি পিতায়, না জানিয়েছি মাতায়, আমি যে কাউকে জানিয়ে আসি না। গুরুদেব তুমি আমার আশীর্বাদ করো, আমি পিতামাতার চরণে প্রণাম করি, আবার একদিন এসে আমি তোমার চরণে প্রণাম করব। দুঃখী কৃষ্ণ বাড়ি ফিরে গেল। এদিকে কৃষ্ণদাস দুরিতামা কেঁদে কেঁদে চোখ দুটি অন্ধ হয়ে গেছে। দুঃখীকে বলছে, মা, ও মা, বাবা, তোমরা কাঁদছ, তোমরা কেন কাঁদছ? এই তো আমি তোমার দুঃখী, এই তো আমি এসে গেছি, আর কেন না? এবার এবার তোমরা আনন্দ করো, তোমরা আনন্দ করো, আমি তোমাদের কাছে এসে গেছি। ওরে দুঃখী রে, ওরে দুঃখী, কতদিন তোর এই চাঁদ বদন দেখতে পাইনি রে। তুই এমন করে পিতা মাতায় ছেড়ে গিয়ে তুই কত অদূরে ছিলিস বাবা। আমি অনেক খুঁজেছি, শয়নে স্বপনে নিশীথ জাগরণে আমি কেঁদেছি। আমার দুঃখীকে ফিরে দাও প্রভু, তুমি আমার দুঃখীকে, তুমি আমার দুঃখীকে ফিরে দাও প্রভু। প্রভু কথা শুনেছে গো। প্রভু যে মঙ্গলময়, প্রভু যে কৃপাময়, তিনি যে জগৎ স্রষ্টা, তিনি জগৎ নিয়ন্তা, তিনি জগতের মালিক, তিনি জগৎ রক্ষক এবং জগৎ পালক, তিনি যে ভক্তটাকে সাড়া দিয়েছেন, তার জন্য দুঃখী আমার বুকে এসেছে। আজ আমি দুঃখীকে বুকে পেয়েছি, আজ আমার মনে কি আনন্দ। তাই দুরিতা মা এবং দুঃখী কৃষ্ণ দাস তাদের কোলে নিয়ে তারা কৃষ্ণ নাম গাইছে। মা সকলেই কৃষ্ণ নাম গাইবেন। এখন এখানে মিলন, সবচেয়ে দুখানি ভক্তি গীতি গাইবো, মা বলে গেছেন। কেননা আগে বলেছি, এখন বলছি, সেই ভগবানপুর অদূরে আবার রাত্রে প্রোগ্রাম রয়েছে বাবা। এভাবে গুরু কৃপায় 40 বছর এই জগতে রয়েছি, যেন আর বেশি দিন থাকতে পারি। শুধু আপনাদের আশীর্বাদ, আপনাদের চরণধুলি হোক আমার পথের পাথেয়। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সকলে গাইবেন। দুঃখী এবং দুঃখীকে কোলে পেয়েছে তো কৃষ্ণমোহন দুরিতা মা, তারা মনে আনন্দ নাম হরিনাম করছে। গাইবেন তো সকলেই, গাইবেন, সকলে গাইবেন। সকলে দাঁড়িয়ে পড়ুন, সকলে দাঁড়িয়ে পড়ুন, যারা বসে আছেন সকলে দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে নৃত্য হবে। একটু নাম করবো, দু এখানে ভক্তি দিয়ে গাইবো, সকলেই একই সুরে গান করবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল। আর একটি সমস্ত ভক্ত নিবেদন, কমিটিবৃন্দ দানপাত্র রয়েছে, আমরা যেমন পারেন কিঞ্চিত কিন্তু দান করবেন, তাহলে যেন আগামী দিন অনুষ্ঠানটি হয়, সকলে আমরা আশা করবো, তাই তো নাকি? নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
বলুন।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু নিতাই দেব হরি বল।
হরিবল হরিবল হরিবল। তাহলে আমার দেখা গেল যে ভক্তিতে একমাত্র ভগবান বাধা বলে, তাই তো নাকি? ভক্তিটা ভগবানকে পাওয়া যায় না। একখানি পদ গাইব, ঠিক আছে? এরপরে বন্ধ করবো বাবা। ওরে ভক্তি বিনে সে ধন মিলে না। ঠিক আছে, ভগবানকে পেতে হলে ভক্তি আর নয়নের জল, বলেছিলাম না? ভক্তি বিনে সে ধন মেলে না। ওরে ভক্তিরত আরে ভক্তিরতন অমূল্য ধন, ভক্তিরতন অমূল্য ধন, হেলাতে মন হারিও না হারিও না হারিও না। মনরে ভক্তি বিনে সে ধন মিলে না। ভক্তি বিনে ভক্তি রতন অমূল্য ধন, ভক্তি রতন অমূল্য ধন, অনায়াসে ভাই মেলে না মেলে না মেলে না। ভক্তি বিনে সে ধন মেলে না। ভক্তির গুণে পেয়েছিল ভক্ত সুধন্যা, তপ্ত তৈলে বসে করে হরির সাধনা। ভক্তির গুণে পেয়েছিল ভক্ত সুধন্যা, তপ্ত তৈলে বসে করে হরির সাধনা। ও মানে তপ্ত তৈল শীতল হলো, আবার তপ্ত তৈল শীতল হলো হরি নামে মহিমায় মহিমায়। ভক্তি বিনে সে ধন মেলে না, মনরে ভক্তির গুণে সে ধন মেলে না।
ভক্তির গুণে পেয়েছিল জগাইয়ার মাথায়, মেরেছিল কলসির কানা তারা দুই ভাই, ভাই রে তারা দুই ভাই। ভক্তির গুণে পেয়েছিল ওরে জগাইয়ার মাথায়, মেরেছিল কলসির কানা তারা দুই ভাই। ও মানে তারা দুই ভাই, তাদের মহাপ্রভুর কৃপা হলো, তাদের মহাপ্রভুর কৃপা হল, তাদের মহাপ্রভুর কৃপা হল। পুরাণেতে দেখো না, পুরাণেতে দেখো না, ও মান ভক্তি বিনে সে ধন মিলে না, ও মান ভক্তি বিনে সে ধন মিলে না। ও মানে ভক্তি রত্ন অমূল্য ধন, মানারে ভক্তি রত্ন অমূল্য ধন, আরে হেলাতে মন হারিও না, হারিও না, হারিও না। ভক্তি বিনে সে ধন মেলে না, মনরে ভক্তি বিনে সে ধন মেলে না, মনরে ভক্তি বিনে সে ধন মেলে না। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।